কারোর দ্বারাই নূর নবীজি যে মজে।
হ্যালো, ফিল্ডের মধ্যে কেউ হইচই করবেন না। এটা একটা ইফতার পার্টি, ফিল্ডের মধ্যে কেউ হইচই করবেন না। ইফতার পার্টিটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন। সকলের কাছে বিশেষ অনুরোধ, ফিল্ডের মধ্যে কেউ জমায়েত করবেন না। সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সুষ্ঠুভাবে আমাদেরকে ইফতারটা পার্টিটা পরিচালনা করতে দিন। যারা আমাদের এই ইফতার পার্টিতে সামিল হয়েছেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সুষ্ঠুভাবে। হ্যালো, আমাদের এই ইফতার পার্টিতে উপস্থিত ফিল্ডের মধ্যে কেউ জমা।
ঠিক আছে, এই নামাজ পড়তেছে। বাপা দাঁড়িয়ে ছবি তুললে বড় নেতা হবে না লাও।
এই হাতে 22 বলে 72। হ্যাঁ
সেদিন চলে গিয়েছে। কি
সম্মানিত আমার ভাইরা, বাপজিরা, আজ ইফতার হবে 6টার সময়,
আমরা নেতার লেগে আসিনি গো, আমরা 22 বলে 72 লেগে এসেছি।
আর মাত্র
হ্যালো, সকলের উদ্দেশ্যে বল, কিন্তু এখন ইফতারের সময় নেই, আর মাত্র 5 মিনিট সময় আছে। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা ইফতার পার্টির সামনে বসে যান। আমাদের এই ইফতার পার্টি যাহাতে আমরা সুসম্পূর্ণভাবে করতে পারি তার জন্য সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সুস্থ পরিবেশ বজায় রাখুন এবং আমাদেরকে ইফতার পার্টি করতে সহযোগিতা করুন। যিনারা দাঁড়িয়ে আছেন তিনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ইফতার পার্টিতে সামিল হন। সকল জনগণের উদ্দেশ্যে বলছি, ইফতার পার্টি শেষে আমাদের প্রার্থী আমাদের মধ্যে অনেকক্ষণ সময় ব্যয় করবেন, তখন যত ইচ্ছা আপনারা কথা একটু মানার চেষ্টা করুন, নাহলে কিন্তু আমরা প্রশাসনের সহায়তা নিতে বাধ্য হব। তার জন্য সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সুস্থ পরিবেশ বজায় রাখুন এবং আমাদেরকে ইফতার পার্টি করতে সহযোগিতা করুন। যিনারা দাঁড়িয়ে আছেন তিনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ইফতার পার্টিতে সামিল হন। সকল জনগণের উদ্দেশ্যে বলছি।